আসসালামু আলাইকুম, আমি কাজল, Japan থেকে বলছি। সবাই কেমন আছেন? কেমন যাচ্ছে আপনাদের দিনকাল?
আজকে কি রান্না করব কিছুই বুঝতে পারছি না। মাত্রই বাসা থেকে আসছি, ঘরে কিছু রান্না করাও ছিল না। শর্ট তো সকালবেলা কিছু থালা বাসন ছিল, এগুলো ধুতে হবে, না ধুয়েই চলে গিয়েছিলাম। আসলে একদিন কাজ করার পর এর পরের দিন মন চায় না কোনো কাজ করে, এত অলসতা কাজ করে। তাও সকালবেলার কাজ থাকে, মানে খাওয়া দাওয়ার কাজটাই হচ্ছে, পেট পূজার কাজই হচ্ছে সবচেয়ে বড় লাগে। এছাড়া সবকিছু যেমন জামা কাপড় ধোয়া, এগুলো তো মেশিনেই হয়ে যায়, ওগুলো তো কোনো সমস্যা নাই যে হাতে ধুইতে হয়। ঘর গুছানো আর রান্না বান্নার কাজটাই আসলে এখানে অনেক বড় টাইমটা লাগে আসলে। তারপরে আছে বাজার করা, ওগুলো গুছিয়ে রাখা। দেখা যায় একদিন বাজার করলেও হয় না, এর পরের দিন আবার যেতে হয়। প্রতিদিন কিছু না কিছু শেষ হয়ে যায়, হয় তেল শেষ হয়ে যাবে। যেমন গতকাল আমি বাজার করতে গিয়েছি, কাজ শেষে দেখি সবই এনেছি, আমার মনে যা ছিল যে তেল নেই, তেল এনেছি, লবণ নেই, লবণ এনেছি, হ্যাঁ, কিন্তু মনে ছিল না যে ডিম নেই। যেমন আজকে আমার প্ল্যান ছিল যে আমি আজকে ডিম কারি করব, কিছু সবজি আছে ওগুলো দিয়ে মিক্স করে ডিম কারি করব, এটা একটু সহজ হবে। খাইয়ুবিতে আমি সাধারণত শর্টকাট কিছু রান্না বান্নাই করতে হয় আমার, কারণ ওই দিন দেখা যায় যে ক্লিনিংয়ে কোনো না কোনো কাজ থাকে। যেমন আজকে যেমন গিয়েছি হচ্ছে বিউইন, অর্থাৎ ক্লিনিকে গিয়েছিলাম, কাজ ছিল। এরপরে আসছি, আসার আগে যেহেতু বার হয়েছি তখন মনে হলো যে একটু দাইসোতে ঢুকি। দাইসোটা হচ্ছে এখানে 100 এনের শপ, অর্থাৎ 100 টাকার মধ্যে আপনি 100 টাকা দিয়ে আপনি শর্টকাট কিছু জিনিস, প্রয়োজনীয় জিনিস কিনতে পারবেন। হ্যাঁ, বাট ইদানিং আমি যখন এখানে Japan এ আসছি তখন দাইসোতে 100 এনের কালেকশন অনেক ছিল, এখন 100 এনের কালেকশন প্রায় নেই বললেই চলে। সব 200, 300 এগুলোর কালেকশনই বেড়ে গেছে, 100 এনেরটা নাই, 100 এনের কালেকশন প্রায় নাই।
খুবই কম। কিছু খাবারের জিনিস আছে, যেমন এখন ক্রিসমাস টাইম আসছে, কিছুদিন আগে হ্যালোউইন ছিল, তো ওদের অক্টোবর আর নভেম্বর ডিসেম্বরে মানে সব দোকানে ভ্যারাইটি একটু বেড়ে যায়। সামারের সময় সামার থাকে, তখন ক্যাম্পিংয়ের জন্য যা যা দরকার ওই সব, যেমন ফিশিং কিংবা ক্যাম্পিংয়ের জন্য যা যা দরকার, এই টাইপের শপিংগুলো মানে ম্যাটেরিয়ালসগুলো থাকে। কিন্তু যখন আপনার এখন যে সময়টা, অর্থাৎ হ্যালোউইন, ক্রিসমাস, তারপর ব্ল্যাক ফ্রাইডে, এগুলোর যে সিজনটা থাকে, তখন দেখা যায় ক্রিসমাসের আইটেম কিংবা গিফট আইটেমগুলো খুব বেশি থাকে। এইটা মেবি জুন্দা মেবি, বাট আমি এটা খেয়েছি, একবার খেয়েছি, এটা খেতে খুব টেস্ট। এটা হচ্ছে গ্রিন টি দিয়ে করা, ওরা গ্রিন টির সুইট খায়। কিছু টোফু কিনেছি, এটা মাশরুম কিনেছি, কেন কিনেছি আমি বলতে পারবো না, মেবি এই মাছটার সাথে দিব মাশরুমটা খাওয়া উচিত। আর হচ্ছে ডিম কিনেছি, যেহেতু বললাম যে গতকালও শপিং করেছি আমি, কিন্তু আমি ডিম কিনতে ভুলে গিয়েছি, এই জন্য আমার ডিমও কেনার লাগছে। তারপর এখন হচ্ছে প্রচুর কাকির সিজন, সেই রকম কাকি পাওয়া যাচ্ছে, এত বড় প্যাকেটস, এই সিজনই শেষ। আর একটু পেঁপে ছিল, এটাও দিব ডিমের সাথে। টাইমারটা সেট করলাম 10 মিনিটসের জন্য। এখন আমি একটু কিছু খাবো, তারপরে চিন্তা করবো যে আসলে কি থেকে কি হবে। রান্না বান্না সেদ্ধ হতে থাকুক, যেহেতু আমাদের বেশি আয়োজন নাই, শর্টকাটের মধ্যে আজকে থাকবে। অ্যাকচুয়ালি আমার রান্না বান্না শর্টকাটই থাকে। দেখি এটা খেতে কেমন। সাধারণত এটা আমি খাই, খেয়েছি, সবসময় কেনা হয় না, আমার কাছে মজা লাগে। এটা হচ্ছে চালের আটাই, আঠালো যে মুচি টাইপের আটা থাকে।
আমি খুব এনজয় করি Japan এ, কারণ আপনি অনেক রাতে ঘর বার হয়েছেন, কাজ থেকে বার হয়েছেন, অনেক রাত হয়ে যাচ্ছে। এখানে রাত বলতে একদম ঘুটঘুটে অন্ধকার। এখন শীতকাল, খুব তাড়াতাড়ি ইভিনিং চলে আসে, সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা না রাতই হয়ে যায় 6টার দিকে, কিছু দেখাই যায় না। গতকাল আমি আসছি, প্রায় হেঁটে হেঁটে আসছিলাম কাজের কাছ থেকে, তো আমি দেখি যে আমি সামনে কিছু দেখতেই পারতেছিলাম না, মানে এখন দেখতে পাই না আর কি। তো প্রচণ্ড অন্ধকার। তো চিন্তা করলাম যে কালকের থেকে কাজে যখন যাব, আসার সময় অবশ্যই মানে যাওয়ার সময় টর্চ লাইট নিয়ে যেতে হবে, আদারওয়াইজ আমি তো অন্ধকারে পড়ে গেলে তো মহাবিপদ।
কিছুই দেখতে পারি না, সামনের মানুষ দেখতেই পারে না, শুধুমাত্র গাড়ি ঘোড়া যে চলে, ওদের যে লাইট আছে বা সাইকেলের লাইট আছে, এতটুকুই বোঝা যায়, এছাড়া কোনো লাইট নেই। মানে এক্সট্রা যে বাতি দিবে মানুষ চলাচলের জন্য, ওই এক্সট্রা বাতিটা নাই, ওটা অবশ্য মেন রোডের দিকে থাকে, কিন্তু লোকাল ছোট ছোট গলির গুলোতে আসলে ওরকম লাইটের ব্যবস্থাটা নেই। ওদের কি জিনিসপত্র চুরি হয় না? মানে অন্ধকারে, মানে অন্ধকার তো রিস্ক, তাই না? মানে আমার কাছে মনে হয় যে এখানে মানুষজন এত নিশ্চিন্তে থাকে কেমনে? অবশ্য এটা কারণ আছে, এখানে চুরি হইলেও আসলে কিছু করতে পারবে না, আরো বিপদে, অথবা চুরি করে ও ইউজ করতে পারবে কিছুক্ষণের জন্য, কিন্তু ওকে ফেলে যেতে হবে। যেমন আমার সাইকেলটা যখন চুরি হয়েছে, হ্যাঁ, তখন সরি, আমার সাইকেলটা যখন চুরি হয়েছে তখন মানে আমার যে কি কষ্ট, আমার প্রথম সাইকেল এখানকার, তাও আবার সেকেন্ড হ্যান্ড থেকে কিনে নি, ফার্স্ট হ্যান্ড থেকে কেনা। তো অনেক শখের সাইকেল, ওই সাইকেলটা দিয়ে আমি সাইকেল চালানো শিখছি। আমি জীবন সাইকেলে চড়ছি, কিন্তু সাইকেল চালানো কখনো শিখি নাই। সো এই Japan এ এসে আমি হচ্ছে সাইকেল চালানো শিখছি, হয়তোবা ছোটবেলায় চালাইছি, আমার ঠিক মনে নাই। তো এই এখানে এসে শিখছি। তো আমার সাইকেলে যখন চুরি হয়ে গেছে, ওটা একদিন বৃষ্টির দিন ছিল, তো টানা বৃষ্টি হচ্ছে, তো আমি বৃষ্টিতে আবার ঘর থেকে বার হই কম, সাইকেল চালাই না, কারণ আমি সাইকেল পিছলায় আমার মনে হয়, তো মনে হয় যে আমি ব্রেক দিতে পারি না বৃষ্টির সময় সাইকেলে। তো একদিন চুরি হয়ে গেছে সকালবেলা সকালে, আমি তখন জানি না যে বৃষ্টি, এজন্য ঘর থেকে বার হইনি। এর আগের দিন অবশ্য আমি সাইকেল চালিয়েছি, হ্যাঁ, দুপুরের দিকে সাইকেল চালাইছি দুপুরের দিকে, একটা জায়গায় গিয়েছিলাম, তো ওখান থেকে এসে আবার সাইকেলে করে আবার বাজার করতে গিয়েছিলাম, এতটুকু আমার মনে আছে যে গিয়েছি। তারপরে এসে তো আমার ওই সাইকেলটা বিকাল বেলা ইউজ করে রেখে দিলাম, এরপরে আর ইউজ করতে নামি নাই, নিচে আর নামা হয় নাই। এর পরের দিন সকালবেলা যখন আমি পোস্ট অফিসে আমি একটা লেটার জমা দিতে যাব, ওটা একটা গভর্নমেন্ট থেকে একটা লেটার আসছে, সবাইকেই দিয়েছে ওই সময় হয়তো বা, শিওর না, আমি নিজে তো পেয়েছি, এই জন্য আমি বললাম যে সবাইকে দিয়েছে, মানে আমার চেনা জানা যে কয়েকজন ছিল যে সবাইকে তারা পেয়েছেন।
তো ওইটাই আর কি, মানে একদিক দিয়ে টাকা পেয়েছি গভর্নমেন্টের কাছ থেকে, অন্য দিক দিয়ে আমার সাইকেলটা চুরি হয়ে গেছে। মানে কি একটা দশা, মানে ব্যাড লাক যাকে বলে, মানে আপনি পেয়েও খুশি হতে পারবেন না, কিছু না কিছু একটা ব্যাড লাক হবেই। যাই হোক, ভুলটা আমার ছিল, কপালের দোষ দিলে নাই। তো ওই দিনই হচ্ছে চোরের মনে হয়েছে যে আমার সাইকেলটা নিতে হবে। তো চোর তো সাইকেল নিয়ে চলে গেছে, আমি নিচে গেলাম, দেখি আমার সাইকেল নাই। আমি তো কনফিউজড। আমি তো অনেক সময় আবার ভোলার একটা রোগ আছে, তা আমি মনে করলাম যে আমি কি অন্য কোনো জায়গায় পার্ক করছি, কি হইলো আমার সাইকেলটা, মানে আমি তো আমার একটা জিনিস হারায় গেছে, চিন্তা করতে পারেন কেমন লাগবে একটা মানুষের। হ্যাঁ, কারণ আমার তো আর গাড়ি নাই, আমার এই সাইকেল দিয়েই আমার সব জায়গায় যেতে হতো। মানে আমি যে সাইকেলের গুণাগুণ করা স্টার্ট করলাম, আমার সাইকেলটা আমাকে কত জায়গায় নিয়ে যেত, মানে আমি কি শোক করব, মানে আমার তো কান্নার অবস্থা যে আমাকে আরেকটা সাইকেল কিনতে হবে, আমি তো অসহায় হয়ে গেলাম, এরকম একটা অবস্থা। মানে যেটা দিয়ে আপনি চলেন ওটা না থাকলে কেমন হবে, ওইটাই ফিল হয়েছে আমার, অসহায়, আমি অসহায় হয়ে গেছি। কারণ এখানে আপনার নিজের চলতে জানতে হবে, না হলে বাসের জন্য ওয়েট করতে হবে, ট্রেনের জন্য ওয়েট করতে হবে। যেহেতু আমার বাসাটা ট্রেন স্টেশন থেকে প্রায় 23 মিনিট এবং আমার নিজের হেঁটে যেতে 30 মিনিটস লাগে, তাই আমার কাছে এই সাইকেলের মর্ম অনেক বেশি। তো যাই হোক, এটা কিভাবে ক্লিন করবো বুঝতেছি না, এত ড্রাই হয়ে গেছে এটা ফ্রিজে থাকতে থাকতে। চুরি হইলো, তারপরে কল করলাম পুলিশকে, পুলিশ এসে জিজ্ঞাসা করলো, পরে জিজ্ঞাসা করলাম আমরাও যেটা কতদিনের মধ্যে পেতে পারি। তারা তেমন কোনো একটা ইয়ে করলো না, মানে বলতে পারলাম না যে কতদিনে পাবো। তাই আমি মনে করেছি যেহেতু এটা বলে নাই ওরা কিছু যে কতদিনে পাবো, তাহলে আমাকে আরেকটা কিনতে হবে। তো ওই যে গভর্নমেন্টের টাকা একদিক দিয়ে আসছে, আরেক দিক দিয়ে শেষ, তো লাভ।
মেবি আমার ইচ্ছা হচ্ছে এই চ্যানেলে সব থাকবে, অর্থাৎ আমি কি করছি প্রতিদিন বা কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি কি কিনলাম ঘরের জন্য, বা Japan এর এটিকুয়েটি, এগুলো নিয়ে আলোচনা করা। তো অবশ্যই এগুলো আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব ভিডিও।
আসলে ভিডিও করতে করতে রান্না করতে গেলে অনেক টাইম লাগে, একটু সময় লেগে যায়, কারণ ক্যামেরাটাকে একবার ফোকাস করাইতে হয়, তার জন্য মুভ করাইতে হয়। সো সময়ের বিষয়। যেহেতু আজকে অনেকগুলো কাজের পরে ভিডিওটা করছি, তাড়াহুড়া হবে, তারপরেও করছি। এখন কারি মশলা দিয়ে দিব, কারণ আমার হলুদটা প্রায় ফিনিশ, তো ওইটা আনার জন্য, ওটা আছে, জাস্ট রিফিল করতে হবে। আর হচ্ছে লবণ দিব। আও হয়েছে, ভাজা শেষ। তবে এটাকে এখন উঠানো যাবে। উঠাবো কি দিয়ে? তেল কালো কালো হয়ে গেল, কিছু করার নাই। এখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। শেষ হয়ে গেছে, তো এটা করতে হবে। করার সময় দেখাবো আমি কিভাবে করি আসলে। এখানে দুইটা অপশন আছে আদা রসুনের পেস্ট করার। এক হচ্ছে আপনার ফ্রোজেন নিয়ে আসতে পারেন, তারপর নিজে পেস্ট করতে পারেন, যেটা একটু চিপার হয় এবং কষ্ট কম হয়। এখানে দিয়ে দিব, এটা করাই আছে। আমি আসলে জানি না, আমি কনফিউজ যে ডিমের কারির সাথে মাশরুম কিভাবে যাবে।
এখন করতে গিয়ে আমার মনে হচ্ছে বুঝতে পারছি না। আমার হাজব্যান্ড আমি যাই রান্না করি না কেন তাই খায়, কোনো কমপ্লেন নাই। জাস্ট রান্না হইলেই হইল, না খাওয়ায় রাখা যাবে না তাকে, কিন্তু রান্না করতে হবে। আর একটু তেল দিব, আমার মনে হয় মাশরুম একটু তেল দিতে হয়। কতগুলো মাশরুম দিলাম, হয়ে গেল কতটুকু। এবং এই কারিটাও কিন্তু আঠা আঠা হয়ে গেছে। ওদের সব সবজি আঠা হয়, ওরা কারিকেই চেঞ্জ করে ফেলে আঠা বানায়া। এর মধ্যে দিয়ে দিলাম এটা। আমি অবশ্য কুচি কুচি করেই দেই, যেহেতু এখানকার মরিচ আমি ঝাল বুঝি না, তাই কুচি কুচি করে দিতে হয়। গরমই, কুসুম কুসুম গরম আছে, সো টেনশন নেই। এখন সেই লেভেলের জাল দিতে হবে যাতে তাড়াতাড়ি এটা বয়েলে চলে আসে। যখন লেট হবে মানে হবেই, কিছুতেই কাজ আগাতে পারবেন না, মানে এটা লেট হবে। আমার মা
আমার রান্না প্রায় শেষ। একটু শক্ত হয়েছে, বাট খেতে ভালোই হয়েছে। মাশরুমের সাথে প্রথম যে কেমন হবে, বাট খেতে ভালোই হয়েছে। নতুন একটা আইটেম অবশ্যই ট্রাই করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। যা মাতানে।